নমস্কার বন্ধুরা, আজ আমি ভিডিওতে বলবো নভেম্বর মাসের ২১ ও ২২ এই দুদিনের কুম্ভ রাশির দৈনিক রাশিফল সম্পর্কে। এই দুটো দিন কুম্ভ রাশির লোকেদের কেমন যাবে, এই দুদিনে গ্রহ নক্ষত্রের স্থিতি কীরূপ থাকবে, কী যোগ নির্মাণ হবে, কী প্রভাব পড়বে দৈনন্দিন জীবনের উপর সে কথা বলবো। এছাড়া বলবো এই দিন স্বাস্থ্য ও আর্থিক স্থিতি, পারিবারিক জীবন, দাম্পত্য জীবন, কেরিয়ার, চাকরি ও ব্যবসা, এই সমস্ত কিছুর উপর কী প্রভাব পড়বে। তাই রাশি যদি কুম্ভ হয়ে থাকে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। প্রথমে বলবো এই দুদিনে গ্রহ নক্ষত্রের স্থিতি কীরূপ থাকবে। ২১শে নভেম্বর শুক্রবার, শুক্লপক্ষের প্রতিপদা তিথি। চন্দ্রমা বৃশ্চিক রাশিতে থাকবে। বৃশ্চিক রাশিতে চন্দ্রমা যদিও নিচস্থই থাকে, কিন্তু তবুও এখানে মঙ্গল ও সূর্য থাকায় যথেষ্ট ভালো অবস্থাতেই থাকবে এবং ত্রিগ্রহী যোগ নির্মাণ হবে। দুপুর অবধি থাকবে অনুরাধা নক্ষত্র, তারপর জ্যেষ্ঠ নক্ষত্রে প্রবেশ করবে। সুকর্মা নামক এবং সর্বাসিদ্ধি নামক দুটি যোগ থাকবে। ২২শে নভেম্বর শনিবার শুক্লপক্ষের দ্বিতীয়া তিথি। চন্দ্রমা রাশি পরিবর্তন করে ধনু রাশিতে প্রবেশ করবে এবং জ্যেষ্ঠ নক্ষত্র থেকে বেরিয়ে মূল নক্ষত্রে প্রবেশ করবে। এদিন ধুতি নামক এবং রবি নামক দুটি যোগ থাকবে। এবার বলবো এই দুদিনে বিস্তারিত রাশিফল সম্পর্কে। স্বাস্থ্যের কথা যদি বলি, স্বাস্থ্য ভালো থাকবে। যেহেতু চন্দ্রমার সঙ্গে মঙ্গলের দ্যুতি থাকবে, মাঝে সূর্য থাকায় এনার্জেটিক পাওয়ার যথেষ্ট বাড়বে। দশমভাবে থাকবে এই ত্রিগ্রহী যোগ, আত্মবিশ্বাস থাকবে যথেষ্ট। এমনিতেও চন্দ্রমা যদি নিচস্থ অবস্থায় থাকে তাহলে মানসিকভাবে প্রতারিত হতে হয়, কিন্তু এক্ষেত্রে চন্দ্রমা যেহেতু মঙ্গল এবং সূর্যের সঙ্গে রয়েছে, তাই চন্দ্রমা যথেষ্ট ভালো অবস্থায় থাকার জন্য মানসিক স্থিতি যথেষ্ট স্থিতিশীলই থাকবে। এই দিন কুম্ভরাশির লোকেরা যথেষ্ট গুরুত্বপূর্ণ কাজ করে থাকতে পারবেন। সামান্য পরিশ্রমের মাধ্যমে কাজকর্ম থেকে ভালো ফল আসবে। কেরিয়ারের দিক থেকে দিনটা যথেষ্ট ভালো যাবে। সমস্ত কাজকর্ম থেকে পজিটিভ রেজাল্টই আসবে। অর্থ উপার্জনের জন্য একের পর এক রাস্তা খুলতে থাকবে এবং আর্থিক স্থিতি যথেষ্ট মজবুত হবে। যারা চাকরিজীবী তাদেরকে নিজেদের কাজকর্ম নিয়ে সন্তুষ্ট থাকতে হবে, কারণ চাকরি ছাড়ার কথা চিন্তা করলে হবে না বা চাকরি নিয়ে মনের মধ্যে কোনো দুবিধা আনলে চলবে না। কারুর কাছ থেকেই কোনো প্রত্যাশা করবেন না, কারণ এই দিন যদি কারুর থেকে কোনো রকম সহযোগিতা চান বা সহযোগিতার আশা করে বসে থাকেন তাহলে কিন্তু সেই আশা ব্যর্থই হবে। প্রেম জীবন, দাম্পত্য জীবন মোটামুটি ঠিকঠাক থাকবে। যে সমস্ত জাতক জাতিকা বিবাহযোগ্য রয়েছেন তাদের খুব শিগগিরই বিবাহের দিক থেকে কোনো খুশির খবর আসতে পারে। পারিবারিক জীবনও যথেষ্ট ভালো থাকবে। পরিবারের সদস্যের সঙ্গে বন্ডিংও যথেষ্ট মজবুত হবে। ব্যবসার দিক থেকে চিন্তা যথেষ্ট ভালো যাবে। ব্যবসার দিক থেকে লাভবান হবেন। তবে যারা ব্যবসায়ী তাদের এদিন আর্থিক লেনদেন থেকে একটু সতর্ক থাকতে হবে। যদি কোথাও আর্থিক লেনদেন করেন একটু ভাবনা চিন্তা করে করার চেষ্টা করবেন। এবার বলবো ২২শে নভেম্বর শনিবার দিনটির কথা। ২২শে নভেম্বর চন্দ্রমা ধনু রাশিতে থাকবে। ধনু রাশি হলো গুরুর রাশি, যেখানে চন্দ্রমা ভীষণ ভালো অবস্থাতেই থাকে। সেটা হয়ে থাকবে কুম্ভ রাশির একাদশ ভাব। চাকরিজীবীদের কাছে দিনটা তুলনামূলকভাবে যথেষ্ট ভালো যাবে। এদিনও আর্থিক স্থিতি ভালো থাকবে। যারা ব্যবসায়ী তারাও ব্যবসা ক্ষেত্র থেকে যথেষ্ট ভালো লাভ পেয়ে থাকবে। প্রেম জীবন, দাম্পত্য জীবন মোটামুটি ঠিকঠাক থাকবে। যারা রিস্ক নিয়ে কাজ করতে ভালোবাসেন তাদের কাছে দিনটা খুব ভালো যাবে বলা যেতেই পারে, কারণ এই দিন কিছু কিছু কাজে একটু রিস্ক থাকলেও থাকতে পারে। প্রেম জীবন, দাম্পত্য জীবন এদিনও মোটামুটি ঠিকঠাক থাকবে, পাশাপাশি পারিবারিক জীবনও।
তবে যে খরচ করে থাকবেন অবশ্যই সেই খরচের হিসাব রাখার চেষ্টা করবেন। কাজকর্মের দিক থেকে বন্ধুবান্ধব, পরিবার, পরিজন সকলেরই একটা সাপোর্ট পেয়ে থাকবেন। এই দুদিনে আপনাদের মধ্যে সহনশীলতা যথেষ্ট থাকবে। কেউ যদি ছোট বড় কিছু কথা বলে থাকে সেটাকে আপনারা নিজে থেকে ইগনোর করে যাবেন। বিদ্যার্থীদের কাছে দুটো দিনই ভালো থাকবে। বিদ্যার্থীরা বিদ্যাক্ষেত্র থেকে যথেষ্ট ভালো ফল পেয়ে থাকবে। সমস্ত দিক দিয়ে বিচার করলে বলা যেতে পারে দুটো দিনই কুম্ভ রাশির লোকেদের কাছে ভালো যাবে। আজ এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে জানাবেন। ধন্যবাদ।